Hey guys, welcome back to my channel. West Bengal A N M G N M nursing entrance দু হাজার চব্বিশের প্রিপারেশনের জন্য আজকে আমরা ফিজিক্যাল সায়েন্স ক্যাটাগরি ওয়ানের কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন ডিসকাস করব, যেগুলো তোমাদের এক্সামের পার্সপেক্টিভ থেকে খুবই ইম্পর্টেন্ট। তোমরা জানো ক্যাটাগরি ওয়ানে ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন কিন্তু থাকবে, ম্যাক্সিমাম দুটো কিন্তু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন তোমরা পেতে পারো ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে, আর ক্যাটাগরি টুতে একটা কিন্তু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন থাকছে। তো এই ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন কোন কোন চ্যাপ্টার থেকে থাকতে পারে সেটাও একটা বড় ব্যাপার। ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন তোমাদের থাকছে প্রথম হচ্ছে কার্যক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে, সেকেন্ড হচ্ছে তোমাদের যে দ্রবণ চ্যাপ্টারটা আছে সেখান থেকে, তারপরে এই আণবিক গুরুত্ব আণবিক ভরের যে চ্যাপ্টার আছে সেইটা, আর রয়েছে তোমাদের চলতড়িৎ চ্যাপ্টার, গ্যাসের আচরণ, তার সাথে এই যে মোল সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যা, এই চ্যাপ্টারগুলো থেকে তোমাদের কিন্তু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন থাকার প্রবাবিলিটি রয়েছে। তো আজকে আমরা তার জন্য কিছু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন ডিসকাস করতে চলেছি। তো টাইম ওয়েস্ট না করে চলো ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন দেখো কী রয়েছে, এক মিলিমোল অ্যামোনি এক মিলিমোল ইলেকট্রন বলতে কি বোঝায়? এক মিলিমোল। তো ফার্স্টে আমরা জানতে হবে এক মোল বলতে কত বোঝায়। অপশানগুলো প্রথমে দেখে নিই। অপশান রয়েছে six point zero two two into ten to the power twenty three সংখ্যক ইলেকট্রন, অপশান বি রয়েছে six point zero two two into ten to the power two সংখ্যক electron, option C option C রয়েছে six point zero two two into ten to the power twenty one সংখ্যক ইলেকট্রন, আর ডিতে রয়েছে six point zero two two into ten to the power twenty সংখ্যক ইলেকট্রন। এবার এক মোল বলতে কী বোঝায়? এক মোল কথাটার অর্থ হচ্ছে এক মোলে কতগুলো অণু থাকবে বা কতগুলো পরমাণু। যখনই এক মোল কথাটা উল্লেখ থাকবে তাহলে কতগুলো অণু বা পরমাণু আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে সেটা হচ্ছে six point zero two two into ten to the power twenty three. ঠিক আছে, এটা বলতে বোঝায় এক mole, six point zero two two into ten to the power twenty three. এবার এখানে বলা আছে এক মিলিমোল। যখনই মিলি ওয়ার্ডটা তোমরা পাবে মিলি, ঠিক আছে, তখনই তোমাদের কী করতে হবে, যে কোনো কিছুর সাথে মিলি থাক না কেন, এখানে বলছে মিলি মোল, তাহলে মোলের সাথে আমাকে গুণ করতে হবে ten to the power minus three. ঠিক আছে, মিলি বলতে ten to the power minus three তোমাকে এখানে গুণ করতে হবে। মানে মোল মানে আমরা জানি six point zero two two into ten to the power twenty three, আর মিলি মানে ten to the power minus three আমাকে এখানে গুণ করতে হবে। ঠিক আছে, যখনই মিলি ওয়ার্ডটা মেনশন থাকবে তোমরা তার সাথে ten to the power minus three গুণ করতে হবে, বা হাজার দিয়ে তোমরা ভাগ করলেও হবে। তো এখানে কি হয়ে যাবে ten to the power twenty three R ten to the পাওয়ার এখানে মাইনাস থ্রি, তার মানে আমরা আলটিমেটলি পাবো কি ten to the power twenty. ঠিক আছে, অর্থাৎ রাইট আনসার হবে option D, six point zero two two into ten to the power twenty সংখ্যক ইলেকট্রন। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন, দু নম্বর কোশ্চেন দেখো কী রয়েছে। একটা বিক্রিয়া দেওয়া রয়েছে, বলছে প্রদত্ত বিক্রিয়াটি সম্পূর্ণ করো। মানে তোমাদের এখানে কি করতে হবে, বিক্রিয়াটার সমতা বিধান করতে হবে। কি রয়েছে, F E two O three plus carbon, এখানে একটা কোশ্চেন মার্ক রয়েছে, মানে এখানে কতগুলো কার্বন হবে সেটা। তারপরে কি রয়েছে দিয়ে সেখান থেকে তৈরি হচ্ছে এফই এবং কার্বন মনোক্সাইড, এখানে কতগুলো হবে আর এখানে কতগুলো হবে।
এখানে কতগুলো পরমাণু সৃষ্টি হবে আর এখানে কতগুলো অণু আর এখানে কতগুলো পরমাণু রয়েছে সেটা তোমাদের ডিটেক্ট করতে হবে। অপশান তো দেখতেই পাচ্ছ তোমরা কী কী রয়েছে, টু থ্রি টু থ্রি মানে এটার জন্য থ্রি, এটা টুটা হচ্ছে এটার জন্য, থ্রিটা হচ্ছে এটার জন্য, যেমন সিকোয়েন্স রয়েছে সে অনুযায়ী। তারপর রয়েছে two three three, three three two আর টু টু ওয়ান। এবার আমরা কী করে এটা ডিটেক্ট করবো, দেখো এখানে কী রয়েছে এফই টু ও থ্রি, ঠিক আছে, তার মানে এফই করা তৈরি হবে, এখানে এফই আছে, এখানে দেখো টু আছে, এই নিচটা টু আছে তো, তার মানে এখানে টু বসবে, ঠিক আছে, এখানে বসবে টু। এবার দেখো তাহলে এখানে টু, এখানে আমরা পেয়ে গেলাম একটা, আমরা অলরেডি পেয়ে গেলাম যে এখানে টু হবে। এবার আমরা অক্সিজেনকে মেলাই, তাহলে অক্সিজেন এখানে রয়েছে তিনটে এবং এখানে রয়েছে একটা, তাই তো? তাহলে অক্সিজেনকে যদি আমরা মেলাতে চাই তাহলে আমাদের এইখানে তিনটে সিও চাই, তিনটে সিও যেহেতু পেলে অক্সিজেন কিন্তু মিলে গেল, এফই তো আগেই মিলে গেছে, দুটো এফই দুটো এফই, অক্সিজেন এখানে তিনটে, এখানেও তিনটে অক্সিজেন হয়ে গেছে। কিন্তু যেই এখানে তিনটা বসানো হয়েছে সে তার সাথে কি হয়েছে, এই যে কার্বন সেটাও তিনটে হয়ে গেছে, তিনটে সিও, তার মানে হচ্ছে তিনটে কার্বন মনোক্সাইডের অণু, তিনটে কার্বন মনোক্সাইডের অণু, তার মানে three C O three C O three C O মানে হচ্ছে তিনটে রয়েছে তিনটে কার্বন মনোক্সাইডের অণু, তার মানে এখানে রয়েছে তিনটে কার্বনের পরমাণু আর তিনটে অক্সিজেন পরমাণু, ঠিক আছে, অর্থাৎ এখানেও আমাদের তিন বসাতে হবে, ঠিক আছে, আর এখানে আমরা বসছিলাম টু, তাহলে আমরা কী পেলাম three two three, three two three কোথায় আছে দেখো, থ্রি টু থ্রি রয়েছে অপশন এতে, অর্থাৎ অপশন এ হয়ে যাবে correct answer three two three. এই কোশ্চেনটাও খুবই ভালো ছিল এবং এটা সহজও ছিল আসার মতো। নেক্সট পরের কোশ্চেনে রয়েছে কি অষ্টআশি গ্রাম সিও টু, অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইড এর গ্রাম অণু সংখ্যা। গ্রাম অণু বলতে আমরা কি বুঝি, গ্রাম অণু মানে হচ্ছে মোল সংখ্যা, ঠিক আছে, গ্রাম অণু বা গ্রাম পরমাণু যখনই থাকবে তখন তোমরা বুঝে যাবে সেটা কি নির্ণয় করতে বলা হচ্ছে, মোল সংখ্যা নির্ণয় করতে বলা হচ্ছে। তো এখানে অপশন কী কী আছে দেখো, অপশন এতে রয়েছে দু মোল, বি রয়েছে zero point five mole, C zero point two mole আর ডিতে রয়েছে ওয়ান মোল। অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এখানে তোমাদের একটা জিনিস জানতে হবে যে আণবিক ভর, তোমরা কোনো যৌগের আণবিক ভর কীভাবে বের করবে। এই কোশ্চেনটা যদি পরীক্ষায় আসে তাহলে অবশ্যই তোমাদের কার্বন আর অক্সিজেনের যে পারমাণবিক ভর সেটা প্রোভাইড করে দেওয়া থাকবে, কিন্তু এখানে যেহেতু নেই তাই আমি তোমাদের বলে দিচ্ছি কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কীভাবে বের করবে, সিও টু। এবার কার্বনের যে পারমাণবিক ভর সেটা হচ্ছে বারো, আর দুটো এখানে অক্সিজেন রয়েছে, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো করে, যেহেতু দুটো রয়েছে তাই ষোলো গুণ দুই, তাহলে আমরা কী পাবো বারো প্লাস বত্রিশ, তাহলে বারো প্লাস বত্রিশ মানে আমরা পেয়ে যাবো চুয়াল্লিশ, ঠিক আছে। তার মানে এখানে কার্বন ডাইঅক্সাইডের যে আণবিক ভর, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে। আর যখনই তুমি মোল সংখ্যা বের করবে, মোল সংখ্যা সমান, মোল সংখ্যা সমান হচ্ছে মোল সংখ্যা is equal to সূত্র হচ্ছে গ্রামে প্রকাশিত ভর, গ্রামে প্রকাশিত ভর মানে যে ভরটা তোমার প্রোভাইড করা থাকবে বাই হচ্ছে আণবিক ভর, বা গ্রাম আণবিক ভর এখানে তোমরা লিখতে পারো, গ্রাম আণবিক ভর। ওকে, গ্রামে প্রকাশিত ভর বাই গ্রাম আণবিক ভর। এবার গ্রামে প্রকাশিত ভর আমরা কত পেয়েছি? এখানে দেওয়া আছে অষ্টআশি গ্রাম, তাহলে এখানে অষ্টআশি বসিয়ে দাও, বাই কার্বন ডাইঅক্সাইডে আমরা কত পেলাম? গ্রাম আণবিক ভর পেয়েছি চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি, অর্থাৎ এখানে হয়ে যাবে দুই মোল। অপশান এ হয়ে যাবে কারেক্ট, টু মোল। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো কি রয়েছে। পরের কোশ্চেনে রয়েছে দুশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে? অপশান কী কী রয়েছে? একশো গ্রাম, আশি গ্রাম, অষ্টআশি গ্রাম আর আটানব্বই গ্রাম। আমরা কি করছি? উত্তপ্ত করছি, শুধু হিট দিচ্ছি। উত্তপ্ত করছি মানে হিট দেওয়া হচ্ছে। তাহলে হিট যদি দিই আমি ক্যালসিয়াম কার্বনেটকে, তাহলে কি উৎপন্ন হবে? একটা উৎপন্ন হবে সিএও আর উৎপন্ন হবে সিও টু। ঠিক আছে, এই দুটো জিনিস কিন্তু উৎপন্ন হবে। সিএ সিও থ্রিকে উত্তপ্ত করলে আমরা পাবো সিএও ক্যালসিয়াম অক্সাইড এবং সিও টু কার্বন ডাইঅক্সাইড। তো এখানে কি বলা আছে, কত গ্রাম সিও টু তুমি পাবে? এখানে ক্যালসিয়াম কার্বনেট যে রয়েছে, ক্যালসিয়াম কার্বনেটের ভর আমাদের বের করতে হবে, তবে কি আমরা এটা করতে পারবো। ক্যালসিয়াম কার্বনেটের ভর কত? ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম হচ্ছে চল্লিশ, কার্বন হচ্ছে বারো আর অক্সিজেন ষোলো করে তিনটে, মানে তিনশো রং আটচল্লিশ, অর্থাৎ এখানে আমরা পাবো একশো। ঠিক আছে, ক্যালসিয়াম কার্বনেটের যে আণবিক ভর সেটা হচ্ছে একশো, আর কার্বন ডাইঅক্সাইডের আমরা একটু আগেও বের করেছি, সেটা বেরিয়েছে চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশ চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আমরা কোথা থেকে পাচ্ছি? একশো গ্রাম যখন ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করছি আমরা পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড। কিন্তু এখানে কোয়েশ্চেনে তোমাদের বলা আছে দুশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করা হচ্ছে, এটা ঐকিক নিয়মে সিম্পল হয়ে যাবে। একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে আমরা পাই চুয়াল্লিশ গ্রাম সিও টু। ঠিক আছে, চুয়াল্লিশ গ্রাম সিও টু। তাহলে একে আমরা কত পাবো? চুয়াল্লিশ বাই একশো, আর দুশোতে আমরা কত পাবো? দুশো গুণ করে দিলেই হয়ে যাবে, তাহলে দুই, অর্থাৎ চুয়াল্লিশ দুগুণে অষ্টআশি। ঠিক আছে, রাইট আনসার হবে অষ্টআশি গ্রাম, অর্থাৎ অর্থাৎ অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার অষ্টআশি গ্রাম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখো, হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস এবং এক পরমাণু। অবশ্যই হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস, তাহলে এক পরমাণু কী হবে? হিলিয়ামের বাষ্প ঘনত্ব ডি এবং আণবিক ওজন এম এর মধ্যে সম্পর্ক হলো। অপশান দেখে নাও কী কী রয়েছে, ডি সমান এম, বিতে রয়েছে ডি সমান M by two, C D সমান টু এম, আর ডি অপশান ডি রয়েছে ডি সমান ফোর এম। বাষ্প ঘনত্ব আর আণবিক গুরুত্ব বা আণবিক ওজন এর মধ্যে সম্পর্ক কি? আণবিক ওজন এম সমান হচ্ছে টু ডি, আণবিক ওজন এম সমান হচ্ছে টু ডি, অর্থাৎ এখান থেকে আমরা পেতে পারি ডি সমান এম বাই টু বা বাষ্প ঘনত্ব সমান আণবিক ওজন বাই টু, অর্থাৎ রাইট আনসার কী হবে? অপশান বি, ডি সমান M by two. Next question দেখো কী আছে, কি রয়েছে কোশ্চেনে বলা আছে তিনশো কুড়ি গ্রাম তিনশো কুড়ি গ্রাম সালফার দহনের ফলে এনটিপি বা এসটিপিতে কত আয়তনের এসও টু উৎপন্ন করবে? অপশান কী কী আছে দেখো, বাইশ পয়েন্ট চার লিটার, এগারো পয়েন্ট এটা রয়েছে একশো বারো লিটার, তারপরে রয়েছে এগারো পয়েন্ট টু লিটার, আর ডিতে রয়েছে দুশো চব্বিশ লিটার। এখানে দেখো সালফারের যে পারমাণবিক ভর সেটা দেওয়া রয়েছে। এবার আমরা কি করব, সালফারের দহন। দহন মানে আমি কি বললাম তোমাদের, কার সঙ্গে বিক্রিয়া তোমাদের ঘটাতে হবে, সালফারের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া, উৎপন্ন হবে এসও টু, ঠিক আছে। তো সালফারে কত কত আয়তন চেয়েছে, তো এখানে সালফার হচ্ছে বত্রিশ, তখন আমরা পাচ্ছি কত, এখানে হচ্ছে শুধু এসও টু উৎপন্ন হয়েছে, তো শুধু এসও টু এখানে উৎপন্ন হচ্ছে, সামনে কিছু নেই মানে এক আছে, তাহলে এক মানে এক মোল। তো যেহেতু এক মোল আছে মানে এক মোলের আয়তন হয় বাইশ পয়েন্ট চার, এক মোলের আয়তন কত হয় বাইশ পয়েন্ট চার, অর্থাৎ যখন বত্রিশ গ্রাম সালফারের দহন হচ্ছে তখন আমরা পাচ্ছি বাইশ পয়েন্ট চার লিটার এসও টু। কিন্তু এখানে বলছে তিনশো কুড়ি গ্রাম, তাহলে তিনশো কুড়ি গ্রাম বত্রিশের সঙ্গে যদি আমরা দশ গুণ করি তাহলে তিনশো কুড়ি পেয়ে যাবো। তাহলে এইদিকেও বাইশ পয়েন্ট চারের সাথে আমাদের দশ গুণ করতে হবে, বাইশ পয়েন্ট চারের সাথে যদি আমরা দশ গুণ করি তাহলে আমরা কত পাবো, অবশ্যই দুশো চব্বিশ পাবো, তাই না? পয়েন্ট তুললে এখানে দশ আর এখানে দশ দশ কেটে যাবে, অর্থাৎ দুশো চব্বিশ লিটার কিন্তু আনসার হবে, মানে আনসার হবে অপশান ডি দুশো চব্বিশ লিটার। কোয়েশ্চেন কী রয়েছে, দুই লিটার গ্যাসীয় hydrocarbon C X H Y এর সম্পূর্ণ দহনে উৎপন্ন সিও টু গ্যাসের আয়তন। অপশান কী কী আছে দেখে নাও। অপশান এ রয়েছে টু এক্স লিটার, বি রয়েছে এক্স লিটার, সি রয়েছে এক্স বাই টু আর ডিতে রয়েছে three x by two litre. তো এখানে আমরা কি দেখছি না দুই লিটার গ্যাসীয় হাইড্রোকার্বন অর্থাৎ C X H Y, C X H Y যে কোনো হাইড্রোকার্বন হতে পারে, অ্যালকেন আমরা ধরে নিচ্ছি সিম্পল অ্যালকেন, অর্থাৎ অ্যালকেনের মধ্যে আমি ইথেন ধরলাম বা মিথেনই ধরলাম, C H four, C H four না ধরে আমরা এখানে ইথেনই ধরবো, কারণ যেহেতু সি এক্স এইচ ওয়াই দেওয়া আছে, তো এখানে সি টু এইচ সিক্স ধরলাম মানে ইথেন। তার সঙ্গে বিক্রিয়া ঘটাচ্ছে কে, দহন মানে অক্সিজেনের বিক্রিয়া, দহন যখনই অক্সিজেনের বিক্রিয়া তাহলে উৎপন্ন হবে কি দুটো সিও টু অণু, দুটো সিও টু অণু উৎপন্ন হলো এখানে। কিন্তু এখানে যদি আমি দুই দিতাম তাহলে এখানে উৎপন্ন হতো কটা, দুইয়ের জায়গায় উৎপন্ন হতো চারটে। সেই জন্য এখানে যেহেতু অপশানে বলেছে কি দু লিটার, এমনিতে উৎপন্ন হওয়ার কথা যদি শুধুমাত্র সি এক্স এইচ ওয়াইকে আমি দহন করি তাহলে আমি এক্স পাবো সিও টু, কিন্তু এখানে বলছে দু লিটার, তাই জন্য আমি পাবো টু এক্সটা, টু এক্সটা, অর্থাৎ অপশান এ হবে কারেক্ট, টু এক্স লিটার। তাহলে এই ছিল তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ কোয়েশ্চেন। তাহলে এই ছিল তোমাদের এক্সামের জন্য ম্যাথামেটিক্যাল কিছু প্রবলেম যেগুলো তোমাদের এক্সামের জন্য অবশ্যই হেল্পফুল হবে। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, যদি কোনো বিষয়ে কোনো টপিকে কোনো কোয়েশ্চেন থাকে, অবশ্যই তোমরা আমায় কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, তখন তোমরা পড়তে থাকো, প্রিপারেশান নিতে থাকো।